রুকু সেজদার মধ্যে আল্লাহ পাক ওই সুবহান আল্লাহটা পড়তে কইছে, মুখস্থ তোতা পাখির মতন সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আজিম, এটা কইলে নামাজ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের টার্গেট হলো তোমার মন থেকে কথাটা আসবে। তুমি ঢুকো আমার কিবরিয়াইয়ের মধ্যে, তুমি ঢুকো আমার জালালের মধ্যে, তুমি ঢুকো আমার আজমতের মধ্যে, অটোমেটিক তোমার মন বারবার তোমাকে বলবে সুবহান রাব্বিয়াল আজিম সুবহান রাব্বিয়াল আজিম সুবহান। দশ মিনিট চলে যাবে, বিশ মিনিট চলে যাবে, শরীরও বিষ করবে না, মাথাও ধরবে না, ক্লান্তিও আসবে না, রুকু চলতে আছে। আল্লাহ শিখন লাগে, না শিখলে এটা হয় না, বানান লাগে, না বানাইলে হয় না। আপনি মুখস্থ মতন পড়ে গেলেন, হইল না। আত্তাহিয়াতু পড়তে বসছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, মুখস্থ পড়ে গেলেন, হবে না। আল্লাহু আকবার। আলহামদু পড়তে আসেন, মুখস্থ পড়ে গেলেন, হবে না। কারণ আপনি আলহামদু শরীফ যখন পড়তে আসেন, আপনি একটা বাক্য বলেন, জবাবে আল্লাহ পাক আরেকটা বাক্য বলেন, আল্লাহু আকবার। হাদিসে পাকের মধ্যে আসছে, বন্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, জবাবে আল্লাহ পাক বলেন হামিদানি আবেদি। আপনি কি বলছেন এটাকেও বুঝতে হবে, আল্লাহ কি জবাব দিলেন এটাও বুঝতে হবে, আপনার এই কথার জবাবে আল্লাহ পাক এই জবাব কেন দিলেন এটাও বুঝতে হবে। তাইলে না দুইজনের মধ্যে ম্যাচিং। আর যদি দুইজনে বুঝাবুঝি নাই, খালি তোতা পাখি কন না, বুঝাবুঝি নাই, খালি কি বলে হুজুর আমরা মূর্খ সুরক্ষ মানুষ। আরে ভাই, বইয়ের পর বই আপনি মুখস্থ করে ফেলছেন, মোবাইলের পর মোবাইল মুখস্থ করে ফেলছেন, কোন ফাংশন কোন ফাংশনের সঙ্গে আপনার সব জানা আছে। খালি নামাজ, পুরা নামাজটা যদি কেউ হাতে লেখে তো দুই পৃষ্ঠা হবে না, কন্যা দুই পৃষ্ঠা কি? এই দুই পৃষ্ঠা মুখস্থ করতে পারলেন না, এত ব্যর্থতা। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, জিম্মাদারি তো নাই, যা জিম্মাদারি সব তো ইমাম সাহেবের কান্দে। আপনি খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ছাড়া আর কিছু আছে? তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা কয়টা জিনিস? এইগুলোকে আপনি মুখস্থ করালন, তর্জমাটা বুঝেন, মিনিংটা বুঝেন, আল্লাহ পাক কি বুঝাইতে চাইলেন সেই ভিতরে ঢুকেন, নামাজ জিন্দা হয়ে যাবে। আল্লাহ। এখন তো এগুলো বুঝি না, যার কারণে কই এক কথা আর করি কি আরেক কাম। সে আত্তাহিয়াতুর মধ্যে গেলাম, সেখানে আপনি বসছেন, আপনাকে খেয়াল করতে হবে। আপনি যখন দাঁড়াইলেন আল্লাহু আকবার, আপনি বলবেন ও আল্লাহ আপনি বড়, সব ছোট, আপনি বড়, বলেন না, সব ছোট আপনি বড়, সব ছোট আপনি বড়, সব ছোট আপনি বড়, আমি আপনার সামনে গোলামের মতন দুইখানা হাত বন্দি করে দাঁড়াইয়া গেলাম। এই যে এই কথাটা মনের মধ্যে আনতে হবে। কয়েকদিন এরকম নোট করে লইবেন যে কি কি কথা মনের মধ্যে আনতে হবে। নামাজ আমরা পড়ি কিন্তু নামাজের জন্য সময় দিই না। আপনি নোট করেন যে হুজুর আজানের সময় কি করতে হবে, তারপর অজুর সময় কি করতে হবে, নিয়ত বান্ধনের সময় কি করতে হবে, রুকুতে গিয়া কি করতে, এটি নোট করেন না। নোট করে আপনি বারবার এগুলো পড়েন এবং এইভাবে প্র্যাকটিস করেন। বলে এরপরে নামাজটা বলে দেখি দুই রাকাত নামাজ আমি ওই রকমভাবে পড়ি, তা আপনি প্র্যাকটিস করতে করতে দেখবেন যে প্র্যাকটিস হয়। প্র্যাকটিস কি? এরপরে এখন আর মন দৌড়াদৌড়ি করে না। বরঞ্চ যদি আপনার মনের মধ্যে কেউ কালাবিলাই ঢুকাইতে চায় তো কালাবিলাই খালি বাইরে বাইরে ঘুরবে, আপনার মনের ভিতরে ঢুকানোর চান্সই পাবে না। সুবহানাল্লাহ। কারণ আপনি আল্লাহ পাকের শান নিয়া, জান্নাতের বয়ান নিয়া, জাহান্নামের বয়ান নিয়া, কবরের অবস্থা লইয়া, হাসরের অবস্থা লইয়া, মিজানের অবস্থা লইয়া, পুলসিরাতের অবস্থা লইয়া আপনি এত ব্যস্ত, এত ব্যস্ত যে সেখানে কালাবিলাই কালাবিলাই আপনি সুবহানাল্লাহ ঢুকতেই পারবে না, ঢুকতেই পারবে না।